সম্মানিত হাজিরিন, আজকে 24-এর নিউজ আজকে সকালবেলা আমি দেখে আসলাম। আপনি আমি কৃষক, কৃষক না বাবা, পেঁয়াজের জন্য ৭১ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। কত কোটি টাকা? এক একটা জেলার মধ্যে ৭১ কোটি টাকা বরাদ্দ করছেন সরকার। সেই টাকাটা মেরে নিয়েছে কারা? আপনি আমি তো একটি বড় পেঁয়াজের বীজ পাই না। কথা বলে ঠিক কিনা মুসলমান? কোথায় আমরা রয়েছি? যখন ইসলাম কায়েম হয়ে যাবে, ইসলাম যখন কায়েম হয়ে যাবে, কোরআনুল আইন দিয়ে যখন রাষ্ট্র পরিচালিত হবে, কোনো মুনাফিক থাকতে পারবে না। কথা বলে ঠিক কিনা? একটা হাসির মধ্যে ৩,০০০ জীবাণু থাকে। জোরে বলি না আলহামদুলিল্লাহ। কয় হাজার? একটা হাসির মধ্যে ৩,০০০ জীবাণু থাকে। একজন ইউরোপের ডাক্তার রিসার্চ করে দেখলেন, একটা হাসির মধ্যে যদি ৩,০০০ জীবাণু থাকে, কয় হাজার জীবাণু? একটা মানুষ যখন হাসি দেয় তার হাসির মধ্যে ৩,০০০ জীবাণু পড়ে যায়। দ্বিতীয়বার যখন একটা মানুষ হাসি দেয় ৬,০০০ জীবাণু তার জমিনের মধ্যে পড়ে যায়। ইউরোপের ডাক্তার রিসার্চ করে দেখলেন যে হাসির মধ্যে যদি এত জীবাণু থাকে, আল্লাহ রসুল আজ থেকে ১৪০০ বছর আগে তিনি একথা বলেছিলেন, তাহলে নিশ্চয় সত্য ধর্ম ইসলাম হচ্ছে ধর্ম সত্য, আল্লাহ রসুল সত্য, ইসলাম সত্য। ইউরোপের ডাক্তার বললেন, আমি ২০ বছর গবেষণা করে দেখলাম এটা কোনো সাধারণ কোনো নবী না, এটা সাধারণ কোনো নবী না, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি নাজিলকৃত নবী। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আজকে মুসলমান আমরা সপরিবার সহ তারা ইউরোপের ডক্টর মুসলমান হয়ে গেলেন। আজকে আমরা মুসলমান, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতে পারি না। সম্মানিত হাজারিন, আপনাদের সামনে যেটা আলোচনা করছিলাম গত জুম্মায়, সূরা ইখলাসের কিছু ফজিলত সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ পাক আমাকে এসে আলোচনা করার জন্য তৌফিক দান করুক, সকল বলে আমিন। সম্মানিত হাজারিন, আল্লাহর নবী মসজিদ নববীতে বসে রয়েছেন। কোথায় রয়েছেন? এই মসজিদ নববীতে বসে রয়েছেন, সমস্ত সাহাবীদের নিয়ে বসে রয়েছেন। হঠাৎ করে একটা মেয়ে মসজিদ নববীতে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্ব নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মদিনার এক আনসারি মেয়ে, আমি আপনার কাছে এসেছি, আপনার এক সাহাবী দ্বারা আমাকে বিয়ে দিন। কি দিন? সম্মানিত হাজেরিন, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু মদিনার সুন্দর মেয়ে, আমি বিয়ে করব। আরেকটা সাহাবী হাত উত্তোলন করলেন, আমি বিয়ে করব। এরকম করে তারা যখন বললেন, মেয়েটি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিয়ে করব। এরকম করে যখন ডাক দিয়ে শুরু করে দিলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, এই মেয়েটাকে তোমরা কেউ বিয়ে করতে পারবা নাকি? কি করতে পারবা? বিয়ে করতে পারবা নাকি? সাহাবীরা কিন্তু সম্মানিত হাজিরিন, সাহাবীরা কি করলেন? থাক না বাবা, থাক, থাক না কেন, সমস্যা নেই, থাক। একটু কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মসজিদ নববীতে একটা মেয়ে প্রবেশ করলেন, বিশ্ব নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এক সাহাবী দ্বারা আমাকে বিয়ে দিন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার আমার যে কোনো সাহাবী দ্বারা আমি তোমাকে বিয়ে দিব। সাহাবীরা বললেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি, আমি রাজি আছি, আমি রাজি আছি। মেয়েটি ডাক দিয়ে বললেন, আমার শর্ত হলো তিনটা, আপনার সাহাবীকে আমি বিয়ে করব, কিন্তু আমার শর্ত হলো তিনটা। কয়টা? সোনার ভাইরা আমার, আপনি যখন বিয়ে করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটি গুণ দেখে আপনাকে বিয়ে করা লাগবে। কয়টা গুণ? সম্মানিত হাজারিন, আল্লাহ রসুল বলেছেন যুবক ভাই যখন বিয়ে করবে চারটি গুণ দেখে যেন বিয়ে করে। এক নম্বর হচ্ছে ধন সম্পত্তি। এক নম্বর কি? এক নম্বর ধন সম্পত্তি, দুই নম্বর বংশ মর্যাদা, তিন নম্বর হচ্ছে সৌন্দর্য, চতুর্থ হচ্ছে পদ্মাশীল। আল্লাহ রসুল বলেছেন চারটের মধ্যে যদি পদ্মাশীল হয় আর যদি দিনদার হয়, আল্লাহ রসুল বলেছেন দিনদারটাকে আগে প্রাধান্য দেওয়া লাগবে। এবার মেয়েটি ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী দ্বারা আমাকে বিয়ে দিন, আমি বিয়ে করতে চাই। শর্ত হলো তিনটা। কয়টা? সম্মানিত হাজিরিন, আমার শর্ত হচ্ছে তিনটা। তিনটা শর্ত যদি কেউ গ্রহণ করতে পারে, আমি আপনার সাহাবীকে বিয়ে করব। এক নম্বর শর্ত হচ্ছে সারা রাত ধরে তাকে নামাজ পড়তে হবে। এখন বলুন তো, সারা রাত ধরে কোনো বান্দাকে নামাজ পড়া পারবে?
সাহাবীরা থমকে গিয়েছে, কি ব্যাপার, কি বলতেছে? কারণ আল্লাহ রসুল বলেছেন মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। ও বান্দারা, কিয়ামতের ময়দানে তোমরা যখন উঠবা, আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে তোমরা যখন উঠবা সর্বপ্রথম তোমাদেরকে নামাজের হিসাব দেওয়া লাগবে। সম্মানিত হাজরিন, এক নম্বর শর্ত হচ্ছে সারা রাত ধরে নামাজ পড়া লাগবে। কি করা লাগবে? সাহাবীরা থমকে গেল, এরকম শর্ত দেওয়া হলো, সারা রাত ধরে যদি নামাজ পড়া লাগবে, আমার পক্ষে তো সম্ভব না। মেয়েটি ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, আমার 2 নম্বর শর্ত হচ্ছে ওই যুবককে আমি বিয়ে করব, সারা রাত ধরে তাকে কোরআনুল কারীমের এক খতম দেওয়া লাগবে। এই যে কোরআন শরীফটা সম্পূর্ণটা খতম দেওয়া লাগবে, এরকম যদি কোনো সাহাবী থাকে তাকে আমি বিয়ের মালা পরাবো। এখন বলুন তো, আপনি সারা রাত ধরে এই কোরআন শরীফ কি খতম দিতে পারবেন? সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন। 3 নম্বর শর্ত হচ্ছে সারা বছর ধরে রোজা রাখা লাগবে। কি করা লাগবে? সারা বছর রোজা রাখা লাগবে। সাহাবীরা টেনশনের মধ্যে পড়ে গেল, হায় রে কি হয়ে গেল, কি হয়ে গেল। হঠাৎ করে একজন যুবক হাত উত্তোলন করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই। অন্যান্য সাহাবীরা বলে, কিরে আমরা পারবো না, এই হঠাৎ করে হাত উত্তোলন করতেছে, আমি বিয়ে করব। আল্লাহ রসুল তার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। 1 মাস যায়, 2 মাস যায়, 3 মাস যায়, নামাজ পড়ে না, সারা রাত ধরে সারা রাত কোরআনুল কারীম খতমও করে না, রমাদান মাসে সারা বছর রোজাও রাখে না। বিশ্ব নবীর কাছে এসে মামলা করলেন। কি করলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার সঙ্গে আমাকে বিয়ে দিলেন? কি দিলেন? কার সঙ্গে আপনি আমাকে বিয়ে দিলেন? এই যুবকটা সারা রাত ধরে নামাজ পড়ে না, কোরআনুল কারীম তেলাওয়াত করে না, রোজা রাখা তো দূরের কথা। আল্লাহর নবী সাহাবীকে ডাকতে বলে, হে সাহাবী শোনো, তোমার নামে মামলা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছিলেন কোন যদি কেউ এশার নামাজ যদি জামাতের সহিতে পড়ে, আর যদি ফজরের নামাজ জামাতের সহিতে কেউ যদি পড়ে, আল্লাহ রসুল বলেছেন সারা রাত ঘুমালে যে সওয়াব হবে সেই সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়া দিবে।
সারা রাত যদি ঘুমিয়ে থাকে কোনো সমস্যা নেই, ফজরের নামাজ যদি জামাতের সাথে পড়ে আর যদি এশার নামাজ জামাতের সহিত পড়ে, ইয়া রাসূলুল্লাহ আপনার পিছনে আমি নামাজ পড়েছি, এখন বলেন তো সারা রাত নামাজ পড়লে যেই সওয়াব হবে সেই সওয়াব আমার আমলনামায় দেওয়া হয়েছে কিনা বলেন। আল্লাহ রাসূল বলছে ঠিক তো, তাহলে কোথায়? আচ্ছা বুঝলাম 2 নম্বর শর্ত তো পালন করে নাই। কি 2 নম্বর শর্ত? ঠিক আছে বুঝতে পারলাম, কোরআনুল কারীম যে আপনাকে প্রত্যেকটা রাত আপনাকে খতম দেওয়া লাগতো, কোরআনুল কারীম তো একটি বারের জন্য তো আপনি খতম দেন নাই। হ্যাঁ ঠিক আছে, খতম দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন তো, আপনি তো বলেছিলেন যে কোনো বান্দা যদি তিনবার কুল সূরা পাঠ করে, কোনো বান্দা যদি তিনবার ইখলাস সূরা পাঠ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় সারা রাত, সারা রাত যদি কেউ তিনবার কুল সূরা পাঠ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় এক খতম কোরআনুল কারীমে সব দিয়া দেয়। ধরে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আমি তো ঘুমানোর সময় শাওয়াল মাসে যদি কেউ 6টা রোজা পালন করে, আল্লাহ রাসূল বলেছেন সারা বছর রোজা রাখলে যে সব হবে, যে সব তার আমলনামায় আল্লাহ দিয়া দিবে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তো এই আমলগুলো আমাদের করার দরকার আছে না নাই? করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে সে আমলগুলো করার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সকলে আরেকবার বলে আমিন। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, যখনই আপনি কোরআনুল কারিম দিয়ে সমাজ পরিচালিত করবেন, রাষ্ট্র পরিচালিত করবেন, তখনই আপনাকে আল্লাহ পাক বরকত দান করবেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া বাইরে কোনো কথা বলা যাবে বাবা? এই কোরআন শুধু এসেছে নামাজ পড়ার জন্য, শুধু নামাজ পড়ার জন্য, মুখস্থ করার জন্য না, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার জন্য। কথা বলেন মুসলমান, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার জন্য এই কোরআন এসেছে। কোরআনকে যখন আপনি পার্লামেন্টে থাকবেন, কোরআনের আইন দিয়ে যখন সমাজ পরিচালিত করবেন, আল্লাহর কসম করে বলে কাফারা দেওয়া লাগবে না, আল্লাহর রহমত বর্ষিত হবে। কথা বলেন ঠিক কিনা? আমি কোনো দলের কথা বলতেছি না বাবা। আপনি 31 দফা দিয়েছেন ঠিক আছে, কিন্তু 31 দফার মধ্যে একটি বারের জন্য ওখানে দেখা নাই কোরআনের আইন যে বাংলাদেশ চলবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যে কথা আমি বলতে চাচ্ছি আপনাদের সামনে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেই হোক না কেন, ভোট আসার আগে আপনি মারামারি করতেছেন, ভোট আসার আগে আপনি মারামারি করতেছেন, আর একজনকে খুন করতেছে, ইসলাম এটা মেনে নেয় না। কথা বলে ঠিক কিনা? আসেন, কোরআনের পক্ষে আসেন। আপনাকে উদাত্ত আহ্বান জানাই, আজকে আমাদের কৃষকের টাকা দিয়ে আজকে চাকরিজীবী আপনারা পরিচালিত হচ্ছেন।
কৃষকের ঘাম ঝরানো টাকা দিয়ে আজকে রাষ্ট্র পরিচালিত হচ্ছে। প্রশাসনকে আপনি বেতন দিচ্ছেন, আজকের আপনি প্রাইমারি যারা শিক্ষক তাদের বেতন আপনার বৃদ্ধি করে দিচ্ছেন। আমাদের কৃষকের টাকা, কথা বলেন ঠিক কিনা? বাড়ি ভাড়া আপনি 5% থেকে 15% আপনি বৃদ্ধি করে দিয়েছেন। আজকে সাধারণ কৃষককে আপনি মারতেছেন, কথা বলেন ঠিক কিনা? যে রাষ্ট্রীয় ক্ষমতা আসুক না কেন আমাদের কৃষককে আপনাদের বাঁচাতে হবে। বাবা, কথা বল খারাপ করলাম? সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম আপনাদের উদাত্ত আহ্বান জানাই, মারামারি কাটাকাটি ইসলাম পছন্দ করে না। তুই কে ইসলামকে বাদ দেওয়ার? ইসলামের আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে। ইসলাম চিরকাল ছিল, চিরকাল থাকবে, আজও থাকবে, কথা বলেন ঠিক কিনা? ইসলামকে বাদ দেওয়ার তুই কে? তুই কে ইসলামকে বাদ দেওয়ার? সম্মানিত হাজিরিন, এখানে কোরআনের আইন দিয়ে যদি সমাজ পরিচালিত হয়, আল্লাহর কসম করে বলে কাফারা দেওয়া লাগবে না, সমাজে কোনো ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, কোনো কিছু থাকবে না। কথা বলে ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের আইন দিয়ে যারা সমাজ পরিচালিত করবে, রাষ্ট্র পরিচালিত করবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, ওই সমাজের মানুষের মনেও কোনো চিন্তাও থাকবে না। কিসের ভয় নাই? যেই সমাজে কোরআন চালু হয়ে যাবে সেই সমাজে সুদের ভয়, ঘুষের ভয়, দুর্নীতির ভয় কোনো কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তার গ্যারান্টি দিচ্ছে। সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে রয়েছেন। কোথায় রয়েছেন? মসজিদ নববীতে বসে রয়েছেন। হঠাৎ করে একজন সাহাবী এসে বললেন, ফজরের নামাজ শেষ করলেন, শেষ করার পরে বাইরে বের হলেন। সেদিন দেখলেন, হঠাৎ করে দেখলেন আকাশের মধ্যে সূর্যগুলো জ্বলজ্বল করতেছে, নক্ষত্রগুলো জ্বলজ্বল করতেছে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে দিনের বেলা এত উজ্জ্বল কেন? এত উজ্জ্বল কেন? কারণটা কি? এত উজ্জ্বল হচ্ছে কারণটা কি? অন্যদিন তো এরকম দেখা যায় না। কিছুক্ষণ পরে জিব্রাইল আগমন করলেন, বিশ্ব নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন ৭৭,০০০ ফেরেশতা এখানে পদার্পণ করেছেন? জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার এক সাহাবী লাইসি, মুয়াবিয়া ইবনে লাইসি, কি নাম? মুয়াবিয়া ইবনে লাইসি ইন্তেকাল করেছে। তার জানাজার জন্য ১ লক্ষ ২ লক্ষ না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ৭৭,০০০ ফেরেশতা প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার জানাজার মধ্যে আমরা শরীক হব, কি হব? আপনি কি যাবেন নাকি? আল্লাহর নবী জানাজার মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে নামাজ শেষ করার পরে আল্লাহর নবী নামাজ শেষ করলেন। জানাজার নামাজ শেষ করার পরে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, লাইসি কি এমন আলোচনা করেছেন, কি এমন আমল করেছেন যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ৭৭,০০০ ফেরেশতা তারা জানাজারের মধ্যে শরীক হয়েছে। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন না সেই লাইসি মুয়াবিয়া ইবনে লাইসি শুধু যখনই সময় পাইতো, যখনই সময় পাতো তখনই সে সূরা ইখলাস পাঠ করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। সব সময় সূরা ইখলাস পাঠ করত, দিনে রাতে যখনই সময় পাতো তখনই শুধু সূরা ইখলাস পাঠ করত। সম্মানিত ভাইরা আমার, যখন আপনি সময় পাবেন সূরা ইখলাস পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা আপনার জানাজারের মধ্যে ফেরেশতা পাঠিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যখনই আপনি সময় পাবেন ছোট্ট একটা সূরা জবান করে পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিৎকার করে আল্লাহু আকবার। আল্লাহর নবী রাস্তাতে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখলেন আল্লাহর নবী ডাকতে বললেন ওয়াজিব হয়ে গিয়েছে। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়েছে আমরা তো জানি না। আল্লাহর নবী ডাকতে বললেন, ও সাহাবী, তুমি কি জানো এই লোকটা সূরা ইখলাস পাঠ করার কারণে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য যখনই সময় পাবো তখনই আমরা সূরা ফাতিহা পাঠ করবো, পাশাপাশি সূরা ইখলাস পাঠ করবো। বাবা, ছোট্ট একটা আমল করি, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করবেন। দুনিয়াতে আমরা থাকতে যাচ্ছি, সবাইকে যেতে হবে, যেতে হবে না বাবা? সবাইকে যেতে হবে। এই জন্য যখনই সময় পাবো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। মানুষ কয়টি বিষয়ে আফসোস করে? কয়টি বিষয়ে? মৃত্যুর পর কিতাবের মধ্যে এসেছে, একটা মানুষ যখন মারা যাবে না, কয়টি বিষয়ে আফসোস করে? তার মধ্যে এক নম্বর করবে, আল্লাহ আপনি দুনিয়ার বুকে আমাকে আর একবার পাঠান, দুনিয়ার জন্য আপনি আমাকে আর একবার পাঠান, আমি শুধু আপনার ইবাদত করবো, আপনার ইবাদত করবো, আপনার ইবাদত করবো। বলেন তো বাবা, আল্লাহ কি আর পাঠাবেন আপনাকে? পাঠাবেন? তো এই জন্য বেঁচে থাকতে আমরা একবার যদি আলহামদুলিল্লাহ পাঠ করি, আপনি কি জানেন এই সূরা ফাতিহার মধ্যে কত বড় সওয়াব আছে? আপনি জানেন?
আগের যে চারটে প্রসিদ্ধ কিতাব ছিল, জুবুর, ইনজিল, তাওরাত আর কি জাবুর, এই চারটি কিতাব এটা কি প্রসিদ্ধ কিতাব, আল্লাহ পাক নাযিল করেছেন। তারা যারা পড়ছে তারা কিন্তু সওয়াব পেয়েছে। ভালো করে বোঝেন, এই চারটি কিতাব পড়লে যে সওয়াব আপনি পাবেন, সূরা ফাতিহা পড়লে সে সব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা কিন্তু অন্য উম্মতরা পায়নি, অন্য উম্মতরা পায়নি, আপনি আমি পেয়েছি। যখন আপনি অসুস্থ হবেন, তিন কুল অসুস্থ হবেন, মাথা ব্যথা করতেছে, আপনার তিন কুল আপনি পড়ে ফু দেবেন, আল্লাহ পাক আপনার শেফা দান করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি অন্ধকারে হাঁটতেছেন, ভয় লাগতেছে, আপনি তিন কুল পড়বেন, আল্লাহ পাক জিন আপনার দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই এত বড় একটা পাওয়ারফুল একটা ফজিলত, পাওয়ারফুল একটা সূরা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করে দিন। সম্মানিত হাজারিন, আমরা ইসলামের আইন সমাজে প্রতিষ্ঠিত চাই। কথা বলে চাই কি না চাই? যারাই ক্ষমতা আসুক না কেন, যারাই আসুক না কেন, আমরা চাই রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হোক। আল্লাহ রসুল বলেছেন, কোনো বান্দা যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হোক না চায়, তাহলে সে মুনাফিক হয় মরুক, সে ইহুদি হয় মরুক, খ্রিস্টান হয় মরুক, আমার জাতির নয়। আমার কথা, আপনি ক্ষমতা থাকেন সমস্যা নাই, আমরা চাই কোরআনের আইন দিয়ে সমাজ পরিচালিত হোক। কথা বলে ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমান আমরা ভাই ভাই, আমরা দলাদলি চাই না, আমরা শান্তি চাই। কথা বলেন ঠিক না? আপনি আমাকে কালকে রাখবেন না, অসুবিধা নাই, আমি আরেকটা মসজিদে চলে যাব, কিন্তু হক কথা আমাকে বলতে হবে। সম্মানিত হাজারিন, কে বেজার হচ্ছে বিএনপি আওয়ামী লীগ আমরা বুঝি না, আমরা শুধু বুঝি কোরআনের রাষ্ট্র চলবে, কোরআনুল কারীম দিয়ে। কথা বলে ঠিক কিনা? কোরআন দিয়ে শুধু চলবে বাবা, কোরআন দিয়ে। আমি কি কোরআনের বাইরে কোনো কথা বলছি? কোরআনের বাইরে কথা বলছি? মন খারাপ করেন না বাবা। আপনি যদি কোরআনের আইন দিয়ে চান না রাষ্ট্র পরিচালিত হোক, এর আগে একটা কথা বলছিলাম, সূরা মাইদার 38 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে কোনো ব্যক্তি যদি চুরি করে তার হাত কেটে দাও, বিমা কাসাবা, তার হাতটা কি করে দাও, কেটে দাও। কারণ আপনি কেউ যদি চুরি করে আপনি হাত কাটতে পারবেন? রাষ্ট্রীয় ছাড়া এই আইনটা পাশ করে না কোনো সংসদে? কই, আপনি তো 31 দফা দিলেন, 31 দফার মধ্যে একটি বার জন্য কোরআনের আইন চাই। প্রত্যেকটা মানুষ যখন যাবে সংসদের মধ্যে যাবে, ওখানে পাশ যখন হবে তখন হয়ে যাবে ইসলাম কায়েম হবে। কথা বলে ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? বাবা, আমি কোনো রাজনীতির কথা বলতে চাচ্ছি না, আপনি কাকে ভোট দেবেন দেন ওটা সমস্যা নেই, কিন্তু আপনার মনের মধ্যে থাকবে আল্লাহ আমার দেশটাকে আপনি রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করে দেন। আমি হুজুর আজ আছি কাল নেই। বলেন তো ফজরের নামাজ কয়দিন পড়ছেন? এ মসজিদে ফজরের নামাজ কয়দিন পড়ছেন? আল্লাহ পাককে শুক্রবারের জন্য দিচ্ছেন না এক সপ্তাহের জন্য নামাজ দিচ্ছেন? কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্রীয়ভাবে যখন ইসলাম কায়েম হয়ে যাবে, একটা লোক তখন বাইরে থাকতে পারবে না। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে যেতে হবে মসজিদে, নাহলে প্রশাসন বাইরে দেবে। কথা বলে ঠিক কিনা?
সৌদি আরবে সম্পূর্ণ ইসলাম কায়েম নেই, কিন্তু আজান দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মুসলমান মসজিদে চলে যায় সৌদি আরবে। এই যে কিছুদিন আগের একটা ঘটনা ফেসবুকে ইউটিউবে দেখলাম, একটা গ্রাম রয়েছে, মসজিদের কমিটি ঘোষণা করে দিলেন, এক মিনিটের মধ্যে শেষ করে দেবো বাবা। মসজিদের কমিটি ঘোষণা করে দিলেন, ফজরের নামাজের সময় যে মেয়ে তার স্বামীকে জাগিয়ে দেবে না, ওই মেয়েকে ওই পুরুষ তালাক দিবে। ভালো করে বোঝেন, ফজরের সময় যে মহিলা তার স্বামীকে জাগিয়ে দেবে না নামাজ পড়ার জন্য, তাকে তালাক দিবে। কি করবে? তালাক দিবে। ওই তালাকের ভরণ পোষণ সব দিবে মসজিদ কমিটি। এই ঘোষণা দেওয়ার পর পর কমিটি যখন এই ঘোষণা দিয়েছে, আল্লাহর কসম করে বললে কাফারা দেওয়া লাগবে না, বাংলাদেশের ঘটনা, ফজরের সময় প্রত্যেকটা মহিলা আর ঘুমায় নাই। ওই গ্রামের প্রত্যেকটা মহিলা তার স্বামীকে ফজর আজান দেওয়ার সঙ্গে সঙ্গে জাগিয়ে দিতে, জোরে বলেন সুবহানাল্লাহ। ফজরের জামাত মনে হয় যে শুক্রবারের জামাতের চেয়েও বেশি হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী আপনার ঠিক হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি ঠিক হবেন না। কতক্ষণ ঠিক কিনা? স্ত্রী ভালোতে আপনি ভালো। রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম কায়েম না হয়, আল্লাহ পাকের কাছে তাকে জবাবদিহি করা লাগবে, কিন্তু আপনার পরিবারকে আপনাকে ঠিক করতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ রাসূল বলেছেন তুমি নিজে আগে বাঁচো, তারপর তোমার পরিবারকে বাঁচাও। কথা বলেন ঠিক কিনা?